মাগুরায় শিশুকে ধর্ষণের ঘটনায় সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। বলেছেন, বিশেষ ব্যবস্থায় আজই ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর সর্বোচ্চ দ্রুততার সঙ্গে মামলার বিচার শেষ করা হবে। মফিউর রহমানের রিপোর্ট।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুর মৃত্যুর পর সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলনে আসেন আইন উপদেষ্টা।
আপনারা সবাই জানেন যে
বলেন, শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনায় পোস্টমর্টেম রিপোর্ট সহ সকল তথ্য নিয়ে খুব দ্রুত বিচার কাজ শেষ করা হবে।
আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততা দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন, কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে, ডিএনএ টেস্ট পাওয়া যাবে, তারপর হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে।
আসিয়া সহ ধর্ষণের ঘটনায় দেশে কেউ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করলে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন। আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করব না।
ধর্ষণ ও বলাৎকারের মামলাগুলোর দ্রুত বিচার শেষ করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হবে। একই সঙ্গে ষোলোই মার্চের মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনীর অধ্যাদেশ জারির চেষ্টা করা হবে।
নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
পাঁচই আগস্টের পর খোলা অনেক পর্নো ওয়েবসাইট বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা।
আমরা সবাই মিলে এটার দিকে লক্ষ্য রাখি।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।